আর কৃষকের কোনো কাজ নাই। যারা কৃষি কাজ করে, এই আগামী নির্বাচনে যদি কৃষি মন্ত্রী কেউ হতে চায়, ওকে আমরা বলবো 100 বিঘা জমি আমরা আমাদের ভাতারত তোমাকে ছেড়ে দেবো, তুমি 100 বিঘা জমি আবাদ করবে, আমাদের মতো ধান তোমাকে জন্মাতে হবে। এক সের ধান যদি জমি কম হয় তোমার বাটাম ফাটাবো। তুমি কৃষি মন্ত্রী হয়ে তুমি ধান আবাদ করবে না, তুমি সারের দাম ক্যাঙ্কা লাগে, কীটনাশকের দাম ক্যাঙ্কা লাগে তুমি তো জানো না। তুমি মাথা মারো কৃষি মন্ত্রী হয়ে, বেটা ধান আগে আবাদ করো, তারপরে এক বছর পর তোমার কৃষি মন্ত্রীর দায়িত্ব দেবো। হ্যাঁ, কি কতক্ষণ টাকা? আর মডেল মসজিদের ইমাম নিয়োগ দিয়েছে, আমি ছিলাম মডেল মসজিদের ইমাম নিয়োগ দিয়েছে, কত তোর দাদা কোন দল করেছিল ইমাম কত রে, ওই চাকরির জন্য কত আমার বুড়া বাপ আওয়ামী লীগ করছিল। এই 5ই আগস্টের 7 মাস আগে আমার বাড়িতে গেছিল পুলিশ এক গাড়ি, যা আমাকে ধরবি। আমি কোনো যে 14 বার এদের বাসার বাড়ি তো খোলো, 6 মাস জেল খাচ্ছি, ওই 6 মাসের কাম পাইছে, 14 বার জেলে ঢুকেছি, সেলের মধ্যে ঢুকেছি। এখন এই পুলিশ যা দরজাত গাড়ি হুইসেল বাজাচ্ছে, এখন আমি করি কি গিন্নি কোনবার আসছে, এত আর জেল খাটা যায় না, আমি দৌড় মারবো। বলছে না দৌড় মারলে ছাদর থেকে লাভ দিলে যদি গুলি করে পাও কাটা লাগবে আপনার। তা আমি না পারে উদ্দীপের বাপো বেটাকো কোনো না, গিন্নিকো কোনো না, যে আমার গরু আছিল 8টা গরু ওই গড়ার মধ্যে যাচ্ছি। সাহেব আমার একটা কোরিয়ান আছে, আমার গ্রামে আরো 3টা কোরিয়ান আছে। ধান যখন গামর হ্যাঁ পানি দরকার, তখন এক চোরেরা মিটার চুরি করে লেজে মোবাইল করে আমাকে কয়, ওই ড্রাইভার কয় যে অমুক জায়গা মিটার আছে আমরা বলে দেবো, যদি 8,000 টাকা আমার নামে বিকাশ করে দিতে পারো। কি কথা বল? হ্যাঁ এই আমি করছি একটা মিটার চোর এইভাবে দেয় থানাতে আপনাকে কারু চাকরি থাকবে না। আপনি ক্রাইম কন্ট্রোল মিটিং, আমরা কোটি কোটি টাকা খরচ করে ধান আবাদ করেছি, এই সময় মিটার চুরি করবি, কারণ আপনাকে মুরাল দেখার জন্য রাখা হচ্ছে? হ্যাঁ কথা টাকা কো এবার এখনো হয়নি। আমি মাঝে মধ্যে যাই, সেদিন হাবি বেশি এক কয় এই সাবধান, কোনো খবর আসলে কোনো খবর হবে। হে চুরি হচ্ছে, জানা হচ্ছে, মুটি হচ্ছে, আবার জুয়া যারা খেলে পুলিশের টাকা দেওয়া ওরা জুয়া খেলিচ্ছে, আমরা যদি মানা করি কেন এই মাথা মারে খেলা। খুবই নেতা হচ্ছেন বগুড়া কয়জন, তে ওটি ওদের লটারি চললো, মাথায় নষ্ট রাত দেখ মামা। ওই ট্যানারি কয়জন আগে এবার একবার অ্যারেস্ট করে বিচারের আওতায় আনা লাগবে। ওদেরকে দূর না দিয়ে দুদক দিচ্ছে রুমিন, এই ব্যারিস্টার তুরিন আফরুজ, মুরগি চোরা শাহরিয়ার কবির আর এই মানিক কালামানিক, এরা তিনজন তালিকা করছে 116 জন বক্তার, এর করে দুদক দিয়া এর করে বিচার করা লাগবে। তখন আমাকে নেতা ঢাকার থেকে ফোন করলো বগুড়াত, আমি বললাম আমাদেরকে দুদক দিবে, কোনো ভয় করবেন না, আপনি উসমানী স্মৃতি মিলনায়তন ভাড়া করেন, আমরা 116 জনের বক্তার যত শ্রোতা আছে সব টাকা দিয়ে ঢাকা হাজির করব। সাবেক বিচারপতি আব্দুর রউফ, তার সাথে একটা ফর্সা করে চ্যাপ্টা করে এক বিচারপতি সাবেক, এনারা দুইজন সুশীল সমাজের সাথে বলিছে, এই কার সাথে ফাজলামো করো তোমরা, যে বক্তাগুলার বক্তৃতা নিচে 5000 লোক শোনে তাদেরকে এই দুদক দিচ্ছ, তোমাদের ভাগ্য ভালো হবে না। তখনই জানো এদের ডাকে কত লোক সাড়া দেয়। আমরা তখন বিবৃতি দিচ্ছি, আসাদুজ্জামান খান যা ওই তুরিন আফরোজ, মুরগি চোরাক আর কালামানিক কথা ফাজলামো করছে, ওই বুদ্ধি তোর কে দিচ্ছে, এই তোরা কৃষক তালিকা করলো। তখন করছে জনপ্রিয় বক্তার তালিকা করছি, ঠেলার চোটে কথা কন না। এই তিনজন আর ধরা পড়ছে কয়জন? এই তিনজনারই তিনজনই ধরা পড়ছে। সেদিন ধরছে তুরিন আফরোজ, আমি নাটোর লন্ডাকা বিবৃতি দিচ্ছি, সোমবারে রাত্রে ধরিছে, আর শাহরিয়া কবির ধরিছে, আর কালামানিক তো কলার পাতা শুয়ে থছে। এই কথা কন, এই দাদিমা কথা কন না, তো এগুলো কথা তো আপনারা কন না, তাহলে আমরা কমো গা ফাটিয়া ফেলে দেবো আপনাকে, কথা ঠিক কিনা? হ্যাঁ, আমরা কত কায় মামলা খামো, জেল কাটমো, গুলি খামো, আর আপনি গেলে বসতে দেখতেন, কথা কন না। তাহলে এই চামড়া চামড়া দ্বারা দুর্নীতি করে চামড়ার বাজার খারাপ করেছে পৃথিবীতে, তাদেরকে ধরে দুদকে দিতে হবে। জনগণের একটা গরিবের খাত, আজ গরিব চামড়ার টাকা পায় না, হা হা হা, চামড়ার টাকা গরিবের হাতে যাবে, কথা ঠিক কিনা? আমরা বেচতে পারি না বেশি দামে, গরিবও টাকা পায় না। গরিব যেটি টাকা পাবি সেটি চামড়া নেয়, সেটি টাকা নেয়, কিন্তু ধনী বাংলাদেশে বর্তমানে এখন পুঁজিপতি, ব্যবসায়ী আর চাকরিজীবীর আইন চলিচ্ছে। কথা কোন টাকা? পুলিং অফিসার, প্রিজাইডিং, রিটার্নিং, সচিব, পুলিশ, আর্মি, বড় বড় অফিসার, কেউ কোনো সরকার নির্বাচনে ভোট দেয় না। এই ভ্যানালা, ইজি বাইক, লসিমনালা, করিমন, বাদামালা, হাঁসালা, বাগুনালা, আনাজালা, মূলালা, তারপর হচ্ছে ওই যে হলদা ফল, হলদা একটা তরকারির নাম কি, গাজরালা, এরা খালি ভোট দেয়। এই ভোট দেওয়া মানে কি, ওর করে ভোট দেয়, ওরাই ভোট লিয়ে দেয়, ওর করে বেতন বাড়ায়, আর কৃষকের কোনো কাজ নাই। যারা কৃষি কাজ করে, এই আগামী নির্বাচনে যদি কৃষি মন্ত্রী কেউ হতে চায়, ওকে আমরা বলবো 100 বিঘা জমি আমরা আমাদের মাথার তোমাকে ছেড়ে দেবো, তুমি 100 বিঘা জমি আবাদ করবে, আমাদের মতো ধান তোমাকে জন্মাতে হবে। এক সের ধান যদি জমি কম হয় তোমার বাটাম ফাটাবো।
তুমি কৃষি মন্ত্রী হয়ে তুমি ধান আবাদ করবে না, তুমি সারের দাম ক্যাঙ্কা লাগে, কীটনাশকের দাম ক্যাঙ্কা লাগে তুমি তো জানো না। তুমি মাথা মারো কৃষি মন্ত্রী হয়ে, বেটা ধান আগে আবাদ করো, তারপরে এক বছর পর তোমার কৃষি মন্ত্রীর দায়িত্ব দেবো। হ্যাঁ, কি ঠিক? জীবনে কাদত নামেনি, জীবনে ওষুধের নাম জানে না, কীটনাশকের নাম জানে না, ফসফেটের নাম জানে না, ইউরিয়ার নাম জানে না, তাকে কৃষি মন্ত্রী মানে মাথা মারছ? হ্যাঁ, কথা বলে। অ্যামিস্টার টপ নামে একটা ঔষধ আছে বাংলাদেশে, 1630 টাকা দাম। এই সরকার যদি ইচ্ছা করে 500 টাকা দাম রেখে সব ভর্তুকি দিয়া সিনজেন্টা টাকা দিয়া 500 টাকা কৃষক দিতে পারে না? যে ওষুধ না দিলে দানা হয় না, যে ওষুধ না দিলে ধানের পচন রোগ ভালো হয় না, সেই ওষুধের দাম হাজার হাজার টাকা, আর ওষুধের দাম বাড়তি, সারের দাম বাড়তি, ইউরিয়া কাল খালেদা জিয়া যেদিন প্রধানমন্ত্রী ছিল কয়েক বছর আগে 300 টাকা বস্তা আমরা ইউরিয়া কিনেছি। হ্যাঁ, কত টাকা? এগুলো কথা কবে না। 300 টাকা বস্তা খালেদার সময় আমরা কিনেছি, সেই বস্তা 1360 টাকা লাগানোর কে বুদ্ধি দিল রে? তুই কি 60 কেজি সার দিচ্ছ এখন? আমার দেশ ইউরিয়ার মিল, এগুলো দুর্নীতি বন্ধ করতে হবে। গত 15 দিন আমি আগে দেখেছি পেঁয়াজ 1100 টাকা মন। সাথিয়া পাবনা মতিউর রহমান নিজামীর কবর জিয়ারত করছি 8:30টার সময় রাতের, ওনার গ্রামে মাহফিল করছি, 1100 টাকা মন পেঁয়াজ দেখেছি। রাজশাহী দুর্গাপুর মাহফিলে গেছি, 1100 টাকা মন পেঁয়াজ দেখেছি। আর সেই পেঁয়াজ খাড়ায় খাড়ায় আজ কুমড়ে হাঁটু দিয়ে 2100। এই বুদ্ধি করছে আরা। এই কথা কোন টাকা নামাজ রোজার বক্তৃতা বহু হয়ে গেছে, এই দুর্নীতিটাকে বন্ধ করা লাগবে। অত সদালয় হুজুরকে খালি একটাবার ক্ষমতা দিয়ে দেখেন, আপনাকে তুলার বিছানায় শুয়ে থমো। হ্যাঁ, কি কথা বললেন দেখা? কত মন্ত্রী দেখেছি, কত এমপি। আমার 47 বছর এই গত 16 বছরে কত নেতা আমাকে সামনে বক্তৃতা দিতেছে, শুনলে কলজা কাঁপে যায়। অথচ জনগণের কোনো কল্যাণের কথা নাই, নামাজের কথা, কোরআনের আইনের কথা আমাকে লোক বলবে দেয়নি, কিন্তু সমাজের কথাও বলবে গেলে তোমার এগুলো কল লাগবে, একজন আমরা আছি, তুই কি আছিস রে, এই তুই কি বুঝিস? হ্যাঁ, কথা কোন টাকা। এইবার আমরা দেশকে বুঝাই দেবো, বিএনপিকে দেবো 139 সিট আর 12টা ইসলামী দল মিলে 161 সিট। বিএনপি কত সিট? 139, আর 12টা ইসলামী দল বিভিন্ন গোষ্ঠীর থেকে একত্রে লিয়া 161। 161 আর 39 কত হয়? 300। এই 300 সিটলা বাঁচিয়ে আমরা দেশ চালাবো। এই কথা কোন টাকা? কোনো মাথা মারা লাভ হবে? মানে এর জন্য করছেন, আমি আপনার বিরুদ্ধে কথা করছি, আপনি আমার বিরুদ্ধে কথা কয়, এই দেশটা সাঙ্গ দেওয়ার কারণ। এই ভাই কথা কোন টাকা আপনারা কি আমরা এই দলাদলি করবার? যদি করেন তাহলে এই যে দড়ি ছিঁড়া মাজা ভেঙে দুই জিনিস ওই আবার আসবি বলছে, আবার আসবি, কিন্তু আমাকে রক্ত থাকা পর্যন্ত আসতে দেব না, আসতে দেব না। এই বগুড়াতে একটা ডিবি পুলিশ আছিল, জুলহাজ নাম, আমার মাহফিল থেকে ধরে নিয়ে যাচ্ছিল, সিরাজগঞ্জে সদরে আছিল, বিবৃতি দিছি, খাগড়াছড়ি গেছে, ওটি থেকে ওর চাকরি শেষ করে দিছে। ফাজলামো, আমাকে টাকার বেতন খাবো। ডক্টর ইউনূস বলেছে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না, পাসপোর্ট জনগণের অধিকার, তুই বানাইলে বাড়ি দিয়ে আসবো। বাপরে, পুলিশ ভেরিফিকেশন 1000 টাকা, 1000 টাকা, 2000 টাকা, যদি আর মামলা থাকে কয় 10,000, মামলা থাকলে কয় 30,000। এলে বুদ্ধি তোর কে দিছে রে? আমার তিনটা বেটার চাকরি হওয়ার দেনি ভাই। নিয়োগপত্র আছে, গায়ের মানুষ যা কত ব্রিজ না আমার ব্রিজ, ব্রিজ কত যুক্তিবাদী চেনো গায়ে চিনি, কত ওনার ছেলেরা চাকরি দিয়ে যাচ্ছে, তো উনি কোন দল করেন? তো সকলি খালি কত জামাত করে, আর চাকরি হবি? ওটি থেকে ঘুরে দেয় নেগেটিভ রিপোর্ট দিছে। কতক্ষণ টাকা? আর মডেল মসজিদের ইমাম নিয়োগ দিছে, আমি ছিলাম মডেল মসজিদের ইমাম নিয়োগ দিছে, কত তোর দাদা কোন দল করেছিল? ইমাম কত রে, ওই চাকরির জন্য কত আমার বুড়া বাপ আওয়ামী লীগ করছিল। কথা বল। এই 5ই আগস্টের 7 মাস আগে আমার বাড়িতে গেছিল পুলিশ এক গাড়ি, যা আমাকে ধরবি। আমি কোনো যে 14 বার এ যে বাসার ভাই তো খোলো 6 মাস জেল খাইছে, ওই 6 মাসের কাম পাইছে, 14 বার জেলে ঢুকেছি, সেলের মধ্যে ঢুকেছি। এখন এই পুলিশ যা দরজাত গাড়ি হুইসেল বাজাচ্ছে, এখন আমি করি কি গিন্নি কোনবার আসছে, এত আর জেল খাটা যায় না, আমি দৌড় মারবো। বলছে না দৌড় মারলে ছাদর থেকে লাফ দিলে যদি গুলি করে পাও কাটা লাগবে আপনার। তা আমি না পারে উদ্দীপ বাপো বেটাকো কোনো না, গিন্নিকো কোনো না, যে আমার গরু আছিল 8টা গরু, ওই গড়ার মধ্যে গিয়ে শুয়ে পড়ছে। কারণ আমার একটা মনের মধ্যে বিশ্বাস হলো যে ওরা ঘর দেখবি কিন্তু গড়া তো দেখবে না। এখন ওই আমি গড়ার মধ্যে শুয়েছি, ওরা দৌড়দাম করছে, বেটা দরজা খুলে দিয়েছে, পুলিশ ঢুকিছে, ঢুকে ই তালা ও তালা এগুলো সব দেখে করছে নাই হুজুর নাই। আমার গিন্নি কথা না হুজুর কোন দিক গেল আমি তো বুঝতে পারছি না, আমি ঘুমোর থেকে উঠে কার খোঁজ খেয়ে লাই। এখন যখন গড়ার মধ্যে শুচি তখন গরু খালি ফোঁস ফোঁস করে, বুঝছেন? তখন আমি দুই হাত দিয়ে গরুর চল ইনকে লাইবের লাগলো, মনে মনে কোনো বাবা অঙ্কা করিস না, ফোঁস ফোঁস করিস না। তখন গরু থেমে গেল। এখন গরু যখন থেমে গেল তখন আমি বললাম, আল্লাহ তোমার এত কুদরত, আল্লাহ তোমার এত কুদরত, আল্লাহ তুমি যা গরুর জবান দিলে হেনি, এই গরু পুলিশক ডাক দেখলো নি এটি আছে। গত 16 বছর গোয়ালের গরু আওয়ামী লীগ করেছে।
আপনি যদি জেল খাটেন, আপনি যদি মামলা খান, কেন আবার হাসিনা আনার জন্য কথা বলবো? কথা ঠিক কিনা? তার দল গোষ্ঠী যারা ভোটার তারা আপনার দেশে থাকেন, যাদের দ্বারা আমরা নির্যাতিত হয়েছি তাদেরকে আসতে দেওয়া হবে না। আমাদের সোনার টুকরা নেতা সাকা চৌধুরী, বিএনপিরা যদি 50,000 বছর চেষ্টা করে চট্টগ্রামের সাকা চৌধুরীর মতো একটা নেতা তৈরি করতে পারবে না। আমরা 50,000 বছর যদি চেষ্টা করি মতিউর রহমান নিজামী, গোলাম আজম, মীর কাসেম আলী ভাইয়ের মতো একটা লোক বানাতে পারবো না। আমরা জেল খাচ্ছি, গুম হচ্ছি, গুলি খাচ্ছি, খুন হচ্ছি, কত নির্যাতিত হচ্ছি, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। আমরা কাউকে টাকাও দিইনি, ঘুষ দিইনি, রাত্রে সবার থেকে যা ঘাটার মধ্যে নামে গরিব মানুষের বাড়ির মধ্যে শুয়ে আছি, তাও ঢুকতে দেয়নি ভাই। তাহলে এই কামগুলো সকলি বিএনপিও দেখা নির্যাতিত, আমরাও নির্যাতিত। তাহলে এই দুইজন একে কানে কানে ঘেরু দেওয়া কয়া লাগবে, দুইজন এক হবো, যা হয় হয়ে যাবে, কাউকে আসতে দিব না। কি রাজি আছেন আপনারা? জোরে করে রাজি আছেন? কারা কারা দু হাত তোলার লাগে দেখা। নারায়ে তাকবীর। আমরা সবাই ভাই ভাই। না, এখন এগুলা স্লোগান, এগুলা তো বুদ্ধি করেন না। আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কথা কয়, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। লিল্লাহে তাকবীর। আপনি সারা জীবন বক্তৃতা করলে ফারাক্কার বাঁধ দিতে পারবেন না। ডক্টর ইউনূস 25 কিলোমিটার ফারাক্কা বাঁধ দিচ্ছে। কসে ভারতের যে বাঁধ যতখানি উঁচা তার 1.5 গুণ উঁচা করবো 70,000 কোটি টাকা দিয়ে। ওই যদি হিংসা করে বাংলাদেশ ডুবাবে চায়, ওই পানি ঘুরে যায়, ওরই দেশ ডুবে যাবে। আল্লাহু আকবার। কি ময়না, এনা দেরি করে, এনা ধৈর্য ধরেন, দেশটা এনা গুছে লিখ, বাটাম কাকা ফাটা লাগে দেখে পাবেন কি হচ্ছে। হ্যাঁ, কথা বলে। আমরা মনে করি তারেক রহমান প্রধানমন্ত্রী হলো, আমাকে ডাক্তার শফিকুর রহমান রাষ্ট্রপতি হলো, আর ডক্টর ইউনূস কম আপনার পররাষ্ট্রমন্ত্রী বানিয়ে থমো। আরে যত প্রধানমন্ত্রী দেখেছি ওরা ইংরেজি বাংলাদেশ লেখে লেখা বক্তৃতা দিচ্ছে। আর মরদ কি বেটা চললে, যত প্রধানমন্ত্রী আছে বাংলাদেশে খালি পরিচয় আছিল আমেরিকা আর হচ্ছে এই হিন্দু দেশ ভারত, এই দুই দেশ ছাড়া বাংলাদেশ চেনে। যখনই ডক্টর ইউনূস ক্ষমতা গেছে, এইবার সারা পৃথিবীর মানুষ বাংলাদেশ চিনতেছে। হ্যাঁ, তাহলে এই ডক্টর ইউনূস হোক খারাপ সকলি তো তা কইতে দাও দাও, আচ্ছা দিচ্ছি, কিন্তু এই তো খারাপ করছে না কিছু। যাহা নির্বাচিত সরকার এখনই কাল কায়েম করে দেবো, পরের দিন যদি 4 কোটি মামলা বাংলাদেশ না হয়, জীবনে বক্তৃতা করবো না, গলা দুধে মরে যাবো, যা যা মরে যাবো। এই মামলা খাওয়ার জন্য আবার দেশ স্বাধীন করছে, এইবার মামলা দেব।
কথা কন, মামলা দিয়ে গে দমদম বাঁচো কি তোমরা? কলজা শুকে গেছে। 21 দিন 200 বারের বল এই বকের উপর ঝুলেছে বগুড়া জেলখানার। তখন জেলখানার পাঁচতলার 5 নাম্বার করতলা লোকাবে তখন থেকে থেকে দেখি নিচে পিঁপড়া কুটিচ্ছে সাদা ফকফকা, কপি কোটে সাদা ফকফকা, লাউ কোটে খালি হলুদ। সেই তরকারিগুলো পাক করে আমাকে খাবার দেয়, কুত্তা খায় না। কি দিয়ে খিলেছিল না, কি দিয়ে খিলেছিল? হ্যাঁ, এগুলা মনে নাই। হ্যাঁ, কথা বলে না। কলজা শুকে গেছে, বক্তৃতা কোরআন হইতে নয়, এদেশে ইসলাম বিজয়ের কাজ করতে হবে। চোরের যদি হাত কাটে কারো ক্ষতি হবে? আমি আমার নন্দীগ্রাম থানার ওসির কাছে বলেছি, 5ই আগস্টের দিনই বলেছি সন্ধ্যার সময়, ওসি সাহেব আমার একটা কোরিয়ান আছে, আমার গ্রামে আরো 3টা কোরিয়ান আছে। ধান যখন গামর হ্যাঁ পানি দরকার, তখন এক চোরেরা মিটার চুরি করে লেজে মোবাইল করে আমাকে কয়, ওই ড্রাইভার কয় যে অমুক জায়গা মিটার আছে আমরা বলে দেবো, যদি 8,000 টাকা আমার নামে বিকাশ করে দিতে পারো। কি কথা বল? হ্যাঁ, এই আমি করছি একটা মিটার চোর এইভাবে দেয় থানাতে আপনাকে কারো চাকরি থাকবে না। আপনি ক্রাইম কন্ট্রোল মিটিং, আমরা কোটি কোটি টাকা খরচ করে ধান আবাদ করেছি, এই সময় মিটার চুরি করবি, কারণ আপনাকে মুরাল দেখার জন্য রাখা হচ্ছে? হ্যাঁ, কথা টাকা কো এবার এখনো হয়নি। আমি মাঝে মধ্যে যাই, সেদিন হাবি বেশি এক কয়, এই সাবধান, কোনো খবর আসলে কোনো খবর হবে। কি চুরি হচ্ছে, জানা হচ্ছে, মুটি হচ্ছে, আবার জুয়া যারা খেলে পুলিশের টাকা দিয়ে ওরা জুয়া খেলিচ্ছে, আমরা যদি মানা করি কেন এই মাথা মারে খেলা। খুবই নেতা হতেন বগুড়া কয়জন, তে ওটি ওদের লটারি চললো, মাথায় নষ্ট রাত দেখ মামা। 2300 সেন দিলে ধনুর থেকে শুরু করে নওগাঁ সিংড়া থেকে শুরু করে একবারে জয়পুরহাট পর্যন্ত লটারি বেরিয়েছে, কত হাজার কোটি টাকার বাংলাদেশের বগুড়া জেলার থেকে লুট করে নিয়ে গেল। এত মৌলবি, এত নেতা, এত পুলিশ, এত ডিসি, এত মানুষ, তারপরে মিছিল নাই কিছু নাই, ওরা লুট করে নিয়ে চলে গেল। আমরা কলি করছে লটারির যদি লস খায় তোমাকে জরিমানা দিতে হবে। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমাল শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আপনি এত বড় একটা দামি কলেজে চাকরি করেন, ওটা একটা লেকচার ছাত্র দিতে পারেন না? ও আপনি চাকরির ভয় করেন, ওই মাথার উপর দুই ছবি টাঙ্গিয়া বাটাম সগলিরই ফাটাবি, কথা ঠিক কিনা? হ্যাঁ, কথা মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। এই যে আমার হেলালুজ্জামান আমার ভগ্নিপতি, ইনি যদি বক্তৃতা দিতে বলেন আমরা ইসলাম বিজয় করতে চাই, আমি আর বাড়িতে যাব না, এটি এনার সাথে ক্যানভাস করবো এখন।
বাড়িতে যা কি করবো, ইনকা মর্দি দরকার। এগুলো হচ্ছে উমরের উত্তরসূরি। আমরা যারা হুজুর আছি, আমাকে ওই ক্ষমতার যাতে অনেক টাইম লাগবে। কথা কন না, ওই ফজলু করছে মাত্র 10% ভোট, তে আমরা পাবো 10%, তুই পাবো 90%। তোরা তো মাথা গরম কে, তুই তো হয় আয়। কথা বল না। এই সমস্ত লোক যদি বলে একবার ইসলাম বিজয় করতে চায়, আপনি আমাদেরকে সমর্থন করেন, লাখো জনতা এনাদের পাশে লেগে যাবে। কিন্তু আমরা করলে এখন মানুষের মধ্যে ভয় আছে, কিছু আতঙ্ক আছে, না বা তোমাকে সাথে ঘুরবো, যদি নেতা দেখে পায় আমাকে সোয়ালের পাইতে উড়িয়ে দিবি। কি করে আমরা কোরআনের কথা কয়েও লাভ পাচ্ছি না। কি হুজুর ময়না অনুরোধ করছি, আমাদের আর ভাগাভাগি হওয়ার কোনো সুযোগ। আল্লাহ কোরআনে বলছেন, যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ কোরআনে বলছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহি, দিন কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। কার কথা? কেন দিন কায়েম করব? যতগুলি ইবাদত আমরা করি এইগুলি কবুল হওয়ার শর্ত হলো ইসলাম মানতে হবে। যদি বলুন ঠিক কিনা? ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার ভাইরা, আজকের এই কোরআনের মাহফিল আমরা কর্তৃপক্ষ ভাইরা একটু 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 রুমাল নিয়ে ভেতরে যাবে, যার যার পকেটে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। খুব তাড়াতাড়ি ভাই একটু যাবেন, আল্লাহর বান্দারা যাতে এই মসজিদের জন্য একটু উপকার হয়। খুব তাড়াতাড়ি ভাই আসুন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয় দেয়, জোরে কন আমিন। আসুন আমরা সবাই মিলে এদেশে ভেদাভেদ ভুলে গিয়া সবাই সবার কল্যাণকামী হই। আমরা সবাই মিলে বাংলাদেশটাকে একটা সুন্দর, একটা সম্ভ্রান্তশালী, একটা নতুন বাংলাদেশ গঠন করি, যেখানে সুদ থাকবে না, চুরি থাকবে না, জানা থাকবে না, সকল নেতৃস্থানীয় লোকেরা সমাজে শান্তিতে বসবাস করবে, গরিব মেহনতি মানুষ সব একসাথে থাকবে। ভাই একটু একটু যারা একটু আসেন, একটু একটু ব্যাগ নিয়ে চলে যান। আপনাদের কাছে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই 15,000 টাকা ধরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর, দানবীর ভিপি সাইফুল ইসলাম বলুন জিন্দাবাদ।